সম্ভবত প্যারিসের সবচেয়ে বড় এবং ভালোভাবে
প্যারিস মহামায়া পূজা পরিষদের আয়োজনে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উদযাপন করা হয়েছে। রাজধানী প্যারিসের নিকটবর্তী সেন্ট ডেনিসের একটি হলরুমে 5 দিনব্যাপী এই দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। পূজার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন রিপন দেবনাথ। এছাড়া সার্বিক সহযোগিতায় ছিলেন সংগঠনের সভাপতি উজ্জ্বল পাল, সহসভাপতি অমর মজুমদার, লোকনাথ পাল, সুদীপ দেবনাথ, সাধারণ সম্পাদক শ্যামল দেবনাথ, সহ সাধারণ সম্পাদক বিশ্বজিৎ বিশ্বাস, বাবু সরকার, সমীর রায়, সাংগঠনিক সম্পাদক অশোক ঘোষ, গোপাল সরকার, অর্থ সম্পাদক সঞ্জয় রায়, প্রচার সম্পাদক মনোজ মণ্ডল, দফতর সম্পাদক অশিস রায়, প্রকাশনা সম্পাদক সুমন পাল, সাংস্কৃতিক সম্পাদক পূর্ণা বৈদ্য শর্মা, দীপ্তি মণ্ডল। উপদেষ্টাদের মধ্যে ছিলেন সাধন সরকার, দশরথ পাল, প্রদীপ ঘোষ, রাজীব বড়ুয়া, পরিমল পাল, বীরেন মল্লিক, দীপঙ্কর বাগচি, সুকান্ত ঘোষ, মিন্টু শীল, উত্তম শর্মা, চেরি বড়ুয়া, সুনিতা দে। প্রধান পুরোহিত দুলু ঠাকুর এবং লক্ষণ সরকার, টিটু রয়, সুশান্ত মণ্ডল, বাপ্পি পাল, রানা রায় তনয়, অনেক সাহা, লক্ষণ পাল, দীপ্ত ঘোষ, জনি পাল সহ সকল সদস্যবৃন্দ এই আয়োজনে সক্রিয় ছিলেন। 5 দিনব্যাপী এই উৎসবে হাজারো প্রবাসী বাংলাদেশি আনন্দ উল্লাসে মেতে ওঠেন। পূজায় বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশের মানুষ উপস্থিত ছিলেন, যা পূজা মণ্ডপকে এক মিলন মেলায় পরিণত করে। দশমীতে মা দুর্গাকে বিদায় জানিয়ে বিজয় দশমী পালন করা হয়। দুর্গা মাকে বিদায় জানানোর পর ভক্তরা রং খেলায় মেতে ওঠেন। এমন সুন্দর পূজা আয়োজন করার জন্যে উপস্থিত সকলে আয়োজকদের ধন্যবাদ জানান।
প্রতি বছরের মতো এবছরও প্যারিস মহামায়া পূজা পরিষদ অনেক বড় পরিসরে মা দুর্গার এই পূজার আয়োজন করেছে। আশীর্বাদ করবেন যেন প্রতি বছর আরো বড় পরিসরে আরো সুন্দর করে এই পূজার আয়োজন আমরা করতে পারি।
সবাইকে শুভ বিজয়া শুভেচ্ছা প্যারিস মহামায়া পূজা পরিষদের পক্ষ থেকে। আমরা আজকে এই 5 দিন অনেক আনন্দ উৎসব করে আমাদের আজকে এই বিজয়া দশমীর মাধ্যমে আমরা আমাদের এই মাকে বিদায় দিতে যাচ্ছি। আপনারা সবাই আবার আমরা ঠিক এবারের মতো আগামীতে আরো সুন্দর, আরো বড় করে আপনাদের সামনে মাকে বরণ করে নিব, এই আশীর্বাদ আপনাদের।
প্যারিস মহামায়া পূজা পরিষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে শুভ বিজয়া, সবাইকে অভিনন্দন। আমাদের সবাই এই যে প্রবাসের যে আনন্দটা, বাংলাদেশের আনন্দটা আমরা প্রবাসে পাচ্ছি। সব
5 দিন যাবত আমরা আজকে মহামায়ার পূজার আরাধনা করে, মানে আজকে মাকে আমরা বিদায় দিচ্ছি। সবাইকে
দুর্গা মা সকলের জন্য শান্তি ও মঙ্গল বয়ে আনুক, এই কামনা করুক। প্যারিস মহামায়াকে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। ধন্যবাদ।
আমরা প্রবাসী থেকেও একদম সুন্দর একটা আয়োজন আমার পক্ষ থেকে মহামায়া পূজা পরিষদ সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
মহামায়া পূজা পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের মতো প্যারিস মহামায়া পূজা পরিষদ এবার
সবাইকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। সবার
প্যারিস মহামায়া পূজা পরিষদের 5 বছর উপলক্ষে আমরা সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
মহামায়ার পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং আসছে বছর আবার হবে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
প্যারিস মহামায়া পূজা পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা। প্যারিসের বুকে প্যারিস মহামায়া কিন্তু একটি পরিবার। এই
আমরা অনেক এনজয় করছি, প্রতি বছর আবার এনজয় করব।
সম্ভবত প্যারিসে সবচেয়ে বড় এবং ভালোভাবে অর্গানাইজ হচ্ছে, সেজন্য আমার আন্তরিক আন্তরিক ধন্যবাদ সকল কর্মীদের এবং যারা এর সাথে জড়িত ছিল সবাইকে।